কানাডায় ওয়ার্ক ভিসাতে কি করে আসবেন? আপনাদের ভিডিও শুরুতেই জানিয়ে রাখি, কানাডায় ওয়ার্ক ভিসা তিন প্রকারের হয়। প্রথমত হলো PGWP, post graduate work permit, যেটা পাওয়া যায় স্টুডেন্টস ভিসাতে এসে কোর্স কমপ্লিট হওয়ার পর। তবে এই ভিসা কত সময়ের জন্য পাবেন সেটা ডিপেন্ড করবে আপনার কোর্সের ওপর, তবে ম্যাক্সিমাম 3 বছরের জন্য পাওয়া যায়। দ্বিতীয়ত হলো ক্লোজড ওয়ার্ক পারমিট। এই পারমিটটি আপনারা নিজেরা অ্যাপ্লাই করতে পারবেন না। যেই কোম্পানিতে আপনারা কানাডায় কাজ করবেন, একমাত্র সেই কোম্পানি আপনাকে এই ভিসা স্পন্সর করতে পারবে। এই ভিসার আরেকটি মূল নিয়ম হলো যে আপনি স্পন্সর করা কোম্পানি ছাড়া অন্য কোনো জায়গায় কাজ করতে পারবেন না। আর সর্বশেষ অর্থাৎ তৃতীয়ত হলো ওপেন ওয়ার্ক পারমিট, যেই পারমিটের মূল আকর্ষণ হলো কাজের কোনো রেস্ট্রিকশন নেই, আপনি যে কোনো কোম্পানিতেই কাজ করতে পারবেন। তবে তারাই এই পারমিট পাবে যাদের স্পাউস মানে হাজবেন্ড বা ওয়াইফ কানাডাতে মাস্টার্স বা PhD student, close work permit holder, PR holder এবং সিটিজেন। ভিডিওটি ভালো লেগে থাকলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। টাটা।